আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বরাবরের মতো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের তিন দশমিক দুইয়ের অঙ্ক নিয়ে আসলাম। এই অধ্যায়ের আমরা এক নম্বর অঙ্কের ক নম্বরটা আমরা সমাধান করব। এখন এক নম্বরে আছে সংখ্যারেখা ব্যবহার করে নিচের সংখ্যাগুলো নির্ণয় করো। সংখ্যারেখা ব্যবহার করে কিন্তু এগুলা আমাদের নির্ণয় করতে হবে। ক নম্বরে আছে নাইন প্লাস মাইনাস সিক্স। যে প্রথমে একটি সংখ্যারেখা অঙ্কন করি। প্রথমে একটি সংখ্যারেখা অঙ্কন করি, কারণ সংখ্যার উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের মূল উত্তরটা লুকায়িত আছে। আমরা মিডিলে শূন্য দেব, জিরো বিন্দু থেকে আমরা শুরু করব। তো কি বলা আছে? প্রথমে আছে প্লাস। প্রথমে আমরা জিরো থেকে নয় ধাপ আমরা সামনের দিকে যাব, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো সবই প্লাস। যেহেতু নাইনের মানটা প্লাস আছে, তাহলে plus one, plus two, plus three, plus four, plus five, plus six, plus seven, plus eight এবং প্লাস নাইন। আমরা নয় ধাপ গেলাম দিক, এই জায়গায় গিয়ে আমরা পৌঁছলাম। এখান থেকে আমাদেরকে যদি বলা হয় যে তোমাদের এই এই জায়গা থেকে তোমরা পশ্চিম পূর্ব দিকে যাও পাঁচ কিলোমিটার, তাহলে আমরা কিন্তু পূর্ব দিকে আমরা যদি প্লাস ধরি, প্লাস দুই কিলোমিটার গেলাম। এখন আবারও আমাকে কমান্ড করলো যে তুমি আবারও দেড় কিলোমিটার চলে আসো ওখান থেকে। তো আমরা পূর্ব দিক গেলাম, আবার পশ্চিম দিক, অর্থাৎ আমরা মাইনাসের দিকে আবার দেড় কিলোমিটার আসলাম। তাহলে কিন্তু আমরা মূল জায়গায় এখানেও এসে পৌঁছলাম না। তো যখনই আমরা প্লাসের দিকে যাব, তখন আমরা সংখ্যারেখার ডান দিকে যাব, আবার যে বিন্দুতে যায় পৌঁছবো সেখান থেকে আবার কিন্তু আমাদের স্টার্ট করতে হবে। তো আমরা নয় বিন্দুতে গিয়ে শেষ করছি, যেহেতু প্লাস নয়, এরপরে আমাদের ছয় বিন্দু অর্থাৎ বাম দিকে আমাদের ছয় ধাপ আসতে হবে। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা এই দিকে তীর দিলাম, আর এখান থেকে যাওয়ার সময় আমরা এই নয় নয় ঘর পর্যন্ত আমরা এখান থেকে গিয়েছিলাম, এখান থেকে আবার ব্যাক করছি আমরা ছয় ধাপ। তাহলে আমরা এসে পৌঁছালাম হলো, এইটুকু একটু মোটা দাগ দেব কারণ এইটুকু তো উত্তর হবে। যে কাজটা করলাম এখন সেই কাজটাই শুধু লিখব। সংখ্যারেখার সংখ্যারেখার জিরো বিন্দু থেকে জিরো বিন্দু থেকে নয় ডান দিকে ডান দিকে নয় ধাপ অতিক্রম করে প্লাস নয় বিন্দুতে পৌঁছাই। আমরা এখান থেকে নয় বিন্দুতে পৌঁছেছিলাম, এখন নয় বিন্দু থেকে বাম দিকে, এরপর নয় বিন্দু থেকে এবার বাম দিকে, বাম দিকে ছয় ধাপ ছয় ধাপ অতিক্রম করে ছয় ধাপ আমরা বাম দিকে অতিক্রম করে এখানে আসলাম, অর্থাৎ এক দুই তিন করে প্লাস তিন বিন্দুতে প্লাস তিন বিন্দুতে পৌঁছাই। আমরা এই পর্যন্ত আসলাম। তাহলে নয় ও মাইনাস ছয় এর যোগফল Nine plus bracket minus six, nine হবে আর প্লাস মাইনাসে মাইনাস, কারণ আমরা প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এগুলো আমরা আগেই শিখছি। প্লাস মাইনাসে মাইনাস, নাইন থেকে সিক্স বাদ দিলে থ্রি। নির্ণয় যোগফল থ্রি অ্যান্সার। আমরা এভাবেই সংখ্যারেখার সাহায্যে, কিন্তু এটা কিন্তু সংখ্যারেখার সাহায্যে সংখ্যারেখার সাহায্যে যোগফল নির্ণয় করতে।